মেলাঘর থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত সড়ক নির্মাণে চলছে ব্যাপক অনিয়ম। স্থানীয়দের অভিযোগ, রাতের বেলায় সকলে ঘুমিয়ে যাওয়ার পর নির্মাণ সংস্থা নিজেদের মর্জি মাফিক রাস্তা নির্মাণ করছে। এলাকাবাসীরা নির্মাণ কাজে বাধা দান করলেও নির্মাণ সংস্থা নিজেদের গায়ের জোরে রাস্তা নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। মেলাঘর থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত রাস্তাটির দৈর্ঘ্য প্রায় সাড়ে তেরো কিলোমিটার। এই রাস্তাটি নির্মাণের কাজের বরাত পায় বহিরাজ্যের এক নির্মাণ সংস্থা। প্রায় তিন বছর পূর্বে শুরু হয় রাস্তা নির্মাণের কাজ, কিন্তু নির্মাণ সংস্থা কচ্ছ গতিতে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। কাজের শুরু থেকে উঠে ব্যাপক অনিয়মের অভিযোগ। এই নিয়ে বহুবার সংবাদও সম্প্রচারিত হয়েছে, তারপরও হুঁশ ফেরেনি নির্মাণ সংস্থার। নির্মাণ সংস্থার আধিকারিকরা নিজেদের মর্জি মাফিক রাস্তা নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে। নিম্নমানের রাস্তা নির্মাণের ফলে বহুবার স্থানীয়রা নির্মাণ কাজে বাধা দান করেছে। তাই এইবার নির্মাণ সংস্থা গভীর রাতে সকলে ঘুমিয়ে যাওয়ার পর রাস্তা নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে। গভীর রাতে সকলে ঘুমিয়ে গেলে নির্মাণ সংস্থা নিজেদের মর্জি মাফিক রাস্তা নির্মাণ করছে, কারণ তখন বাধা দেওয়ার মতো কেউ থাকে না। স্থানীয় এক ব্যক্তি জানান, রাস্তার পিচ দেওয়ার পূর্বে একটা তেল দেওয়া হয়, কিন্তু রাতের বেলায় রাস্তায় কোনো ধরনের তেল না দিয়ে পিচ দেওয়া হয়েছে। তার উপর বৃষ্টির মধ্যে রাস্তার পিচ দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে। এতে করে কয়েকদিন যেতে না যেতেই রাস্তা খারাপ হয়ে যাবে। স্থানীয়রা এ নিয়ে নির্মাণ কাজে বাধা দান করেন।
দাবি হলো যে সময় খরান থাকে, শুকনো থাকে রাস্তা, তাহলে রাস্তা করো, আমরা বাধা নাই, রাস্তা করো। রাত্রে বারো
এটা ন্যাশনাল হাইওয়ে, তাহলে ভালো হওয়ার আপনার প্রচেষ্টা।
ন্যাশনাল হাইওয়ে রাস্তা হইতে আছে, ভালোভাবে করো, ন্যাশনাল রোড ভালোভাবে করো, বৃষ্টির ভিতরে রাস্তা করো।
হুম
তবে এক মাস দুই মাস যাবো না, পুরোটা উঠে যাইবো আবার।
হুম
কি লাভ হলো রাস্তা করে? রাস্তা বৃষ্টির ভিতরে রাস্তা করতেই আছে, করতেই আছে।
স্থানীয়রা রাতের বেলায় বৃষ্টির মধ্যে রাস্তা নির্মাণ কাজে বাধা দান করলেও নির্মাণ সংস্থার আধিকারিকরা নিজেদের গায়ের জোরে নির্মাণ কাজ চালিয়ে যায়। নির্মাণ সংস্থার এক আধিকারিককে রাস্তা নির্মাণে অনিয়মের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, নিয়ম মেনে রাস্তা নির্মাণ করা হচ্ছে, দিবারাত্রি রাস্তা নির্মাণ করা হয়, শুধুমাত্র রাতের বেলায় রাস্তা নির্মাণের অভিযোগ ঠিক নয়।
क्या है, हम लोग का जब बारिश नहीं हुआ था उस टाइम में दो हाईवा हम लोग मटेरियल निकाले थे डी बी एम का, शाम के टाइम में जब बारिश नहीं हो रहा था।
হুম হ্যাঁ हाँ हाँ
और ये जो अभी मटेरियल हम बिछा रहे हैं, इसमें मैं आपको बोलता हूँ कुछ नहीं होगा।
हाँ हाँ
ये प्रॉब्लम होता है जब हम लोग डब्ल्यू एम का जो गिट्टी वाला मटेरियल रखते हैं उसमें इसका दिक्कत होता है।
हाँ
लेकिन इसके नीचे ऑलरेडी एक लेयर, ये जो मेरा डी बी एम का लेयर है, ये दो लेयर है, इसके ऊपर एक लेयर और है बेयरिंग कोट का।
हाँ हाँ হুম।
সাধারণত বৃষ্টির মধ্যে রাস্তা ভিজা থাকে, আর তখন রাস্তায় পিচ করা হলে তা কতটা টেকসই হবে তা নিয়ে সন্দেহ থেকে যায়। স্বাভাবিকভাবেই দাবি উঠেছে সংশ্লিষ্ট দপ্তর রাস্তার গুণমান পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, অন্যথায় রাস্তা নির্মাণের কয়েক বছরের মধ্যে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়ে যাবে, আর সরকারের কোটি কোটি টাকা জলে যাবে, সাধারণ মানুষের কোনো উপকারই আসবে না। Bureau report, news today.